শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি কি কি করি, কি কি কাজ করি, কি কি রান্না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর বন্ধুদের সাথেও শেয়ার করবে। তো দেখতে থাকো আমি কি কি করি। এদিকে মা শিং মাছ নিয়ে বসেছে শিং মাছ কাটতে, আর এদিকে আমি রান্না বসিয়েছি। আর শিং মাছের ডিমগুলো এক্সট্রা করে রেখেছি, কারণ এটি এক্সট্রা বাজবো। আর এদিকে এখন সামার ভ্যাকেশনের বদ্ধ স্কুল যা লেগা একটু বেশি পড়ার লাগে, কারণ সকালে স্কুলে যায় না, তো রান্নার ফাঁকে ফাঁকে তারাও পড়তে বয়, আর স্কুল খুললেই পরীক্ষা, তো এই যার লেগে তারা চুলার ফাঁড়ই পড়তাম বয়াইলে একবারে দুই কাজ সেরা জায়গা আর কি একবারে। আর গ্রামের বাড়িতে অনেক কাজ থাকে, সকালবেলা গরু বাছুর এদিকে সেদিকে অনেক কাজ থাকে। তো আবার বাড়ির টাটকা সবজি খাই। তো দেখতে থাকো আমরা কি কি করি, কি কি রান্না করি। গ্রামের বাড়িতে কিন্তু কেউই কোনো সময় অবসর থাকে না, একটা না একটা কোনো কাজ না কাজ লেগেই থাকে। তো সব কিছুর ফাঁকে ফাঁকেই সব কিছু কাজ করতে হয়। আর পরিবারের বলতে পরিবারের কেউ যদি অসুস্থ হয় না, বলতে বউরাই সুস্থ করানো লাগে, আর বউরা যদি অসুস্থ হয় তারা মাথার বাড়ি বাবার বাড়িতে নিয়ে দিয়ে আয়ো, এই সেই কত কথা একবেলা শুয়ে থাকুন যেন। তো এদিকে আমি গাছ থেকে টাটকা একটা লাউ ফাটতাছি, এই লাউটা আজকে রান্না করুম। আর গাছের লাউ, আর বাড়ির থেকেই আমরা অনেক সবজি আছে বাড়ির মধ্যে, অনেক বলতে ডাঁটা ডোকা টোকা এটা আর কি। আর অনেক সবজি কিনে অনন লাগে, তো বেশিরভাগ বাড়ি থেকে খাওয়া। আর এদিকে কয়টা মাছও ধরে আনছিল জমি থেকে কালকে, এই মাছটি দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর শিং মাছগুলো এমনি খালি ঝোল দেবো। আর এদিকে আমি রান্নার ফাঁকে ফাঁকে সব কিছু করতেছি। আর এদিকে তারা এসে আমার লগে একটু দুষ্টামি করতেছে, ফাজলামি করতেছে। আর এটা হচ্ছে আমার যা পাশের বাড়ির। তো এদিকে আমার শিং মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু বেশি ভাজতাম না কারণ এটি শক্ত হয়ে যাবে। আর এদিকে শিং মাছের ঝোল হয়ে গেছে, আর লাউ তরকারি বসা দিছে। এদিকে তাই নিয়ে এসে কটা লার্কি ফাটতেছে, কারণ লার্কি শেষ, চুলার মধ্যে লার্কিতে রান্না হয়, আবার গরুর জাউটাও অনেক লার্কি লাগে। তো এদিকে আমার লাউ তরকারি শেষ, এদিকে রান্না বাড়া শেষ, খাওয়া টাওয়ার পরে এদিকে ঘর দুয়ারটি একটু গুছাই লইতাছি। সকালে একবার গুছাইছি, কারণ বাচ্চার ঘর বারে আওলা, বারে খাটের মধ্যে ওঠে, আর বিছনা চাদরটা বারে বারে আওলা। তো এদিকে আমি ঘর দুয়ার গুছাই একটু শেষ। আর সেবারে কইতাছে আমার তেঁতুলের ভর্তা বলে বানা দিতাম, গরম যে একটু চুকা টুকা খাইতে মন চায় আর কি। এদিকে তেঁতুলের ভর্তা বানাইছে, আবুরো মরিচ ছাড়া তার বাবারে মরিচ দিয়ে আর কি। এদিকে তারা তেঁতুল ভর্তা খাইতেছে, আর আমি এদিকে ঘর দুয়ারটি মুছ চলিতেছি। তো আমার ব্লগটা আজকে এতটুকুই, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.